আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমরা এখানে একটি ঘরের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হইতেছি। আমরা এখানে একটি ঘরে একটি রুমে অ্যালুমিনিয়ামের ফ্রেম দিয়ে সিলিং করতে আসছিলাম। আমরা এই কাজটি করতে বর্তমানে আসছি কিশোরগঞ্জ কিশোরগঞ্জ দেওয়ানগঞ্জ বাজারের পাশে জঙ্গলবাড়ি গ্রাম, কিশোরগঞ্জ দেওয়ানগঞ্জ বাজারের পাশে জঙ্গলবাড়ি গ্রাম। আপনারা দেখতেছেন আমরা এখানে একটি ঘরে একটি রুমের অ্যালুমিনিয়ামের ফ্রেম দিয়ে সিলিংয়ের কাজ করতে আসছি। আমরা এই কাজগুলো মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিটে কাজ করতে আসছিলাম। আপনারা যারা কাজ করাবেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এর চেয়ে অনেক স্ট্রং স্ট্রং বোর্ড আছে, অনেক স্ট্রং কোয়ালিটির চ্যানেল আছে। এটা হলো অ্যালুমিনিয়ামের জগতে স্ট্রং কোয়ালিটি। এবং আপনাদেরকে আমি এই একটা বোর্ড দেখাই, আপনারা একটা বোর্ড দেখেন প্রিয় ভিউয়ার্স, দেখেন আমাদের এখানে একটা বোর্ড। এই বোর্ডটা হলো আমাদের টি ওয়ান কোম্পানি আছে এবং চায়না কোম্পানি আছে, দুটোটাই চায়না কোম্পানি, কিন্তু দুটোটাই ভালো, যেটাই নেন, মানে বোর্ডের কোয়ালিটি সবগুলো একই, রেটও এক। এ বোর্ড দিয়ে আপনারা যদি প্লাস্টিকের ফ্রেম দিয়ে সিলিং করান তাহলে আপনার স্কোয়ার ফিট পড়বে মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট। আর যদি আপনি এর চেয়ে আপনি ধরেন যদি আপনি তিরিশ বছর গ্যারান্টি দিয়ে সিলিং করে নিতে চান তাহলে আপনি প্লাস্টিকের ফ্রেম দিয়ে সিলিংয়ের কাজ করে নিতে পারেন মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট। আর যদি না আপনি হচ্ছে ভালো কোয়ালিটির ভালো চ্যানেল দিয়ে, মানে আপনারা দেখতেছেন আমরা এখানে যে একটি কাজ করতেছি, এই কাজটা করতেছি আপনার পঞ্চাশ বছর গ্যারান্টি দিয়ে কাজ করতেছি। এই কাজে আপনার অ্যালুমিনিয়ামের যে ফ্রেমটা, এটা আপনার জং ধরে না, মরিচা ধরে না, এটা আপনারা সবাই জানেন অ্যালুমিনিয়ামের এটা না জং ধরে না প্লাস্টিকে। তো এখানে দেখতেছেন আমরা অ্যালুমিনিয়ামের ফ্রেম দিয়ে সিলিং করতেছি। আমরা এই কাজটি করতেছি মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিটে। এবং যে কোনো ডিজাইন, সবগুলো ডিজাইনের মান এক, কোয়ালিটি এক, মানে শুধু প্রিন্টারটা থাকে পলিথিনে। যে কোনো ডিজাইন দিয়ে আপনি কাজ করে নিতে পারবেন মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট এবং পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। আপনারা যারা কাজ করাবেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সবাই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা জেলায় গিয়ে আমি কাজ করে থাকি। আমি তেমন একটা লোক পাঠাই না, আমি বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে সিলিং ডেকোরেশনের কাজ করে আসছি আসতেছি এবং আমরা আমি নিজে যাইয়া সিলিংয়ের কাজ করি। তো আপনারা যারা আমার হাতের কাজ করে নিতে চাইতেছেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। দরকার প্রয়োজনে আমার সাথে ভিডিও কলে কথা বলে কথা বলে আমার আমার মালামাল নিতে পারবেন, দেখতে পারবেন। কারণ আমি একটা ফ্রি মাইন্ডের লোক, আপনারা যে কোনো লোক যে কোনো সময় কথা।